এগুলা তো উত্তর বংশধর এগুলা আবু সুফিয়ানের বংশধর এগুলা মবিআইজিদের বংশধর এগুলা ওই খানদানের এই না আবু জাহিলার মারওয়ানের বংশধর এই মারওয়ানের বংশ কোনদিন আলী মানবো জীবনও না হিন্দার বংশ মাওলা আলী মানবো জীবনও না কেন মানবো না আলী হিন্দার বংশে আহে ওলি কি কেন মানবে না এই হিন্দার বংশে তার কারণ কি তার কারণ হইল এই হিন্দার বংশে অনেক অঘটন ঘটাইছে ইসলামের মধ্যেই যেগুলো আমাদের এই সমাজ গোপন করে এই রমজান মাস রহমতের মাস বরকতের মাস ফজিলতের মাস মাঘ ফেরাতের মাস নাজাতের মাস তাই না এই রমজান মাসে জাহান্নামের নামের দরজা বন্ধ হয়ে যায় যার নাথের সকল দরজা এক মাসের লেখা বইলা যা হ্যাঁ রমজান মাসে যে কেউ জান্নাতে চাইতে পারবে আইতে পারবে যেহেতু সব দরজার খুলনা আছে হা হা জাহান্নামের দরজা সব বন্ধ এই রমজান মাসে পিঠা পিঠি বন্ধ থাকে আমার এই রমজান মাসেই শুনি আমাকে কয় যে শয়তান রে বলে মাইন্দা লাগে শ্রীকন্ধিয়া রমজান মাসে যদি শয়তান রে বান দেই তাহলে রমজান মাসের তিন তারিখ তে সরাই রমজান তিন রমজান মা শাহাদ বার্ষিকী ফাতে বার্ষিকী মাফাতেরা সৈয়দাত ছয়শ বত্রিশ খ্রিস্টাব্দে পদ্মা গ্রহণ করে কবে জানেন আল্লাহর হাবিব সরকার দোয়াল্ম ওয়াসাল্লাম যেই বছর ইন্তেকাল করছে সেই বছরে মহানবীর ইন্তেকালের মাত্র ছয় মাসের ভেতরেই আল্লাহর হাবিবের কন্যা মা ফাতেমাদুজাহারা পর্দা গ্রহণ করে তাহলে আল্লাহর হাবিবের কন্যার এমন কি হয়েছিল যার জন্য মহানবীর কন্যা মা فاطمه زهরা মাওলানা আলীর স্ত্রী মাওলানা হাসান হুসাইনের মা তিনি মহানবীর ওফাত গ্রহণের পর্দা গ্রহণের 6 মাসের ভিতরে পর্দা করলো এই এমন ঘটনা ঘটেছিল দাও রোজার মাসের 3 তারিখে তে সরাই রমজান মা فاطمه زهরা শাহাদাত বরণ করেছেন

চল্লিশ হাজার মহানবী উপাত লাভ করেন কোথায় মদিনায় তো মদিনায় উপাত লাভ করেন এই মদিনায় উপাত লাভ করার সময় চল্লিশ হাজার মানুষের মধ্যে মহানবীকে রোজায় রাখার সময় মানুষ ছিল মাত্র বাইশ জন কোনখানে বলে ১৩ জন কোনখানে বলে আঠারো জন সর্বোচ্চ আমরা ইতিহাসের দিকে পাই যে বাইশ জন

দেহ মুবারক দেখার জন্য এই ছোট বড় বৃদ্ধা দেখতে দেখতে তিন দিন চার দিন সময় লেগে গেছে খারাপ আর কয় কেন মহানবী ইন্তেকালের পরে তিন দিন জমিনের উপরে দেহ মুবারক ছিল তিন দিন কেন রইল এটা মহানবীর শেষ শূন্য ইন্তেকালের পরে তিন দিন জমিনের উপরে দেহটা রাখবা যদি পয়সা যায় দুই নাম্বার আর যদি না পসে বুঝতে পারল এক নাম্বার তাড়াতাড়ি করো মহানবী শেষ সুন্নত পালন করবেন না শরীয়ত সুন্নত সুন্নত যে না রাখে হ্যাঁ খালি দাড়ির মধ্যেই বাইজে রইলেন দাড়ি না রাখলে সুন্নত রাখলো নাশও তো তিন দিন রাখা লাগবে তাহলে কোথায় গেল সবাই মহানবীকে রোজায় রাখার সময় এত কম মানুষ কেন প্রশ্ন আসে মনে মহানবীকে যারা সবসময় দেখা রাখলো শুরুর থেকে শেষ পর্যন্ত কে বাউলা বাবা ইমাম আবুদ আলি আলাইসাল্লাম মাওলালির মা ফাতেমা বিনতা সাদ এবং মহানবীর স্ত্রী মালকায় আরবিয়া সৈয়দা মা খাদিজাতুল কুবরা আলাইহিস সালাত ওয়াস সালাম মা সৈয়দা খাদিজাতুল কুবরা আলাইহিস সালাত ওয়াস সালাম তিনি দেখে রাখলেন তার হাদিস কোথায় পয়টা হাদিস আছে হাদিসের কিতাবে মা খাদিজার সম্পর্কে মা খাদিজাতুল కుমরা বড় না আলে রসুলের হাদিস মাত্র 20 টা 22 টা 23 টা এর বেশি না যত কথা সব যেনা ভাল আইল মহানবীরwidehat 6 বছর আগে যে মহানবীর কাছে আইছিল কি আর মা খাদিজাতুল కుমরা তিনি মহানবীর সাথে ঘর সংসার করছে সাতাইশ বৎসর কত বৎসর সাতাইশ বৎসর মহানবী বাউন্ন বছরের আগ পর্যন্ত কোন দ্বিতীয় স্ত্রী গ্রহণ করে নাই মহানবী মা সাথে যতকাল মা খাদিজা দেহ এই পৃথিবীর বুকে দেহ ধারণ করেছিলেন দ্বিতীয় স্ত্রী মহানবী গ্রহণ করেন নাই মা সাথে সাতাইশ বৎসর ঘর সংসার কালী সময়ে দ্বিতীয় স্ত্রী মহানবীর ছিল না তাহলে এই মাখাদিজার খাদিজার মুখ থেকে বলা হাদিস নাই আমরা তো মহানবী সবচেয়ে বেশি হাদিস পাবু মা খাদিজা থেকে তাই না কারণ মা খাদিজা হেরা পর্বতে মহানবী ধ্যান করছে সেইটা সাক্ষী মাখাদিজা খাদিজা সবচেয়ে বড় সাক্ষী কিসে মহানবীর কাছে যে জিব্রাই রুহুল আমিনের আগমন হয়েছে রবের কোরআন নাজিল হয়েছে সেটার সাক্ষী মা খাদিজা সর্বপ্রথম মহানবীর উপরে ইমান আনেওয়ালা নারী মা খাদিজা সর্বপ্রথম আল্লাহর হাবিবকে সর্বশ্রেষ্ঠ রূপে দেখনেওয়ালা বয়জনে আছে মহানবী শরীর মোবারক দিচ্ছে মা খাদিজার মর্যাদা কোথায় সেই মা খাদিজার জবান থেকে হাদিস কু মা খাদিজার থেকে তো আমরা জানু মহানবী কিভাবে খাইত মা খাদিজার থেকে তো আমরা জানু মহানবী কিভাবে ঘুমাইত মা খাদিজার থেকে তো আমরা জানু মহানবী কোন জিনিসটা খাইতে পছন্দ করত মহানবী থেকে মা খাদিজার থেকে তো আমরা জানু ওহি কখন আসছি কিভাবে কি হয়েছে মা খাদিজার সাথে তাই না কি মা খাদিজারে ঢেকে ভালাইছে মা খাদিজার সম্পর্কে আমাদের বর্তমান ওয়াজ মাহফিলের মধ্যে আলোচনা হয় না হয় জগতের সবচেয়ে বড় আদর্শবান নারীকে মা খাদিজা জগতের সমস্ত মুসলিম নারীরা আদর্শ শিখবে কার কাছ থেকে মা খাদিজার কাছ থেকে জগতের সমস্ত মুসলিম নারীরা আদর্শ শিখবে কার কাছ থেকে মা থেকে সর্বশ্রেষ্ঠ উত্তম চরিত্রের অধিকারী এই দুইজন জগতে সর্বময় উত্তম চরিত্রের অধিকারী এই দুইজন মা ফাতেমা মা ফাতেমার জবান থেকে হাদিসের সংখ্যা খুবই নগণ্য হাদিসের কিতা অথচ মাফাতেমা মহানবীর পুলে বড় হয়েছে মহানবীর ওরসে আসছে মহানবীর বিছানায় মা ফাতেমা মহানবীর বুকে মা ফাতেমা মহানবীর চিন্তায় মা ফাতেমা মহানবীর ভাবনায় মা ফাতেমা মহানবীর ভালোবাসা মা ফাতেমা মহানবীর আদর মা ফাতেমা মহানবীর কন্যা মা ফাতেমা মহানবীর পরিচয় টুকরা মা ফাতেমা ও মৌলবী সাহ ও আমার ভাইরা আপনি গোপনজার টুকরা যদি আপনার দা হয় আপনি চোখের নূর হয় তাহলে রসুলের মেয়ে কি রসুলের কাছে রাসূলের মধ্যে এটা কি রাসূলের কাছে একটা মাত্র কন্যা আল্লাহর হাবিবের একটা মাত্র কন্যা এই জগতে আল্লাহর হাবিবের বংশ থেকে আল্লাহর হাবিবের বংশে দ্বিতীয় আর কোনো কন্যা নাই এক কন্যা সাইয়্যিদাতুন নিসা মা ফাতিমা যহরা অন্য যারা আছে তারা পালক কন্যা ওরশের না ওরশের না হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার কাছ থেকে দুই কন্যা বিয়ে দিছে কোন কন্যা পলক বালিতমী